বন্ধুরা, এইমাত্র উঠে এলো ঘূর্ণিঝড় রিমালের নতুন আপডেট। ঠিক কোন পথে এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড় রিমাল, কবে নাগাদই বা উপকূলে আছড়ে পড়বে? এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর এই ঘূর্ণিঝড়কে নিয়ে কি জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো সরাসরি আপনারা লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রিমাল 24 তারিখ নাগাদ দেখতে পাচ্ছি আমরা যে আন্দামান উপকূল থেকে ক্রমশ উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং আমরা 24 তারিখে এই ঘূর্ণিঝড় রিমালের হাওয়ার যদি গতিবেগ দেখি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে ঘন্টায় এই ঘূর্ণিঝড় 84 থেকে 85 কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু ঘনীভূত হচ্ছে। কোথাও কোথাও 90 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা ঘনীভূত হচ্ছে এই ঘূর্ণিঝড় রিমাল। তো 24 তারিখে আমরা দেখতে পাচ্ছি পোর্ট ব্লেয়ারে এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলবে। তারপর আস্তে আস্তে এটা উত্তর দিকে আরও অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হবে। ঘূর্ণিঝড় আমফানের পথ অনুসরণ করেই এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড় রিমাল, এমনটাই ভারতীয় মৌসম ভবনের তরফ থেকেও জানানো হয়েছে এবং সরাসরি আপনারা কিন্তু লাইভ আপডেটেও দেখতে পাচ্ছেন। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, বাংলাদেশেরই বা কোথায় কোথায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে, অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আসুন সরাসরি আপনাদেরকে একদম লাইভে দেখিয়ে দিই। বৃষ্টি বজ্রমুট করলে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা নেই, তবুও বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। কোথায় কোথায় সেটা আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে যদি আমরা দেখি উত্তর দিকে, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে উত্তরবঙ্গের অসম থেকে শুরু করে এদিকে অসমের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের আলিপুর দুয়ারেরও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবুও হালকা মাঝারি বৃষ্টি থাকলেও তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গে অনেকটা ঊর্ধ্বমুখী হচ্ছে। তবে মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকে আকাশ পরিষ্কার থাকছে। অন্যদিকে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায়, দক্ষিণের সমস্ত জায়গায় বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সমস্ত জায়গায় এই মুহূর্তে আকাশ পরিষ্কার। বাংলাদেশের দিকেও আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, এমনকি ত্রিপুরার দিকেও আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের নামমাত্র অ্যালার্ট নেই। তবে বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো দমকা, এদিকে দমকার সাইডে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বীরভূম সাইডে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গের দিকে ওই দার্জিলিং কালিম্পং সাইডে কিছুটা বৃষ্টি, তাছাড়া নেই। অন্যদিকে পুরুলিয়া বাঁকুড়ার দিকে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া আপাতত বৃষ্টিপাতের সতর্কতা আজকে একদম নেই বললেই চলে। বিকেলের দিকেও নেই, রাতের দিকেও নেই। আগামীকালও একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। তবে 18 তারিখ থেকে অর্থাৎ শনিবার থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অসমের দিকে ডিব্রুগড়, জোরহাট, গুয়াহাটি এই সাইডে গোয়ালপাড়ার দিকে কিছুটা বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গের দিকেও আমরা 18 তারিখে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও 18 তারিখে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো এবং বাংলাদেশের ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা অর্থাৎ 18 তারিখ শনিবার দিন রয়েছে। শুধু ঢাকা নয়, বরিশাল, খুলনা, লালগোড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, সেনবাগের দিকেও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। উত্তরবঙ্গের ওপরের 5টি জেলায় 18 তারিখে খানিকটা বৃষ্টিপাত হতে পারে। 19 তারিখে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আমরা 19 তারিখে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, তবে 20 তারিখে আবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। 21 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আবারও। পাশাপাশি 22 তারিখও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। 23 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারছেন আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকলেও 20 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবারও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার লাইভে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আসুন আমরা দেখে নেব তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ আজকে থাকছে। আজকে বিশেষ করে আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের দিকে, কলকাতার দিকে যদি দেখি, কলকাতার দিকে তাপমাত্রা সর্বোচ্চ থাকতে পারে 34 থেকে 35, দেখতে পাচ্ছেন। তাই হাওড়া হুগলির দিকেও তাই রয়েছে। পশ্চিম মেদিনীপুরের দিকে 36 37, পুরুলিয়ার দিকে আবার বাঁকুড়ার দিকে যদি দেখি তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী, আমরা 38 39 ডিগ্রি দেখতে পাচ্ছি। তবে বীরভূমের দিকে তাপমাত্রা 39 40, মুর্শিদাবাদের দিকেও 37 38, মালদার দিকে 39, এদিকে দিনাজপুরের দিকে আবার 38 39, কোচবিহার জলপাইগুড়িতে দেখতে পাচ্ছেন, আলিপুরদুয়ার এই সাইডেও দেখতে পাচ্ছি 35 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অসমের দিকেও তাপমাত্রা 34 35 ডিগ্রি, পাশাপাশি ত্রিপুরার তাপমাত্রা 36 37 ডিগ্রি, আবার বাংলাদেশেরও কোথায় কোথায় 36 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। আগামীকাল তাপমাত্রা আরও কিছুটা বাড়বে, প্রায় 41 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে বেশ কয়েকটি জেলার তাপমাত্রা। পরশু আমরা দেখতে পারবো 18 তারিখ দক্ষিণবঙ্গে প্রায় 41 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে তাপমাত্রা।
পাশাপাশি শনিবার দিন দেখতে পাচ্ছি 43-44 ডিগ্রিতে চলে যাবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তো বুঝতেই পারছেন তাপমাত্রাও কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হচ্ছে। অন্যদিকে ঘনীভূত হচ্ছে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রিমাল। এই দুয়ের প্রভাবে নাজেহাল অবস্থা হবে কিন্তু গোটা বঙ্গবাসীর। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঘূর্ণিঝড়কে নিয়ে কী জানানো হয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে আপনারা কিন্তু বুঝতে পারলেন। 19 তারিখ থেকে 20 তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে আমরা দেখতে পারবো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যেটা 23 তারিখ 24 তারিখের নাগাদ একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে 25 তারিখ বিকালে এটা কিন্তু উপকূলের দিকে এগিয়ে আসবে এবং কোন উপকূলে আছড়ে পড়বে সেটা বলা মুশকিল। যতটা সম্ভব পশ্চিমবঙ্গ উপকূলে এই ঘূর্ণিঝড় রিমাল আছড়ে পড়তে পারে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।